আসসালামু আলাইকুম। চুনরি জয়পুরি থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ডিজাইনগুলো অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এক এক করে প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাচ্ছি। এত সুন্দর করে প্রিন্ট করা থাকবে এই ড্রেসটার মধ্যে। দেখুন কত নাইসভাবে প্রিন্ট করা হয়েছে। কটনের মধ্যে আজকে বেস্ট থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। আপনাদেরকে সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের। তার আগে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। এত নাইস থাকবে থ্রি পিসটা। একেবারে কিন্তু আজকে কম দামে আপনাদেরকে থ্রি পিসটা দিয়ে দিচ্ছি। পাঁচশত পঞ্চাশ টাকা আপনারা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে যে রোজটা আছে আমাদের, আমি বলে দিচ্ছি আপনাদেরকে সহজ করে একটু। পাঁচ হাজার টাকার উপরে যারা প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে কন্ডিশনে কিন্তু ফুল কন্ডিশনে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন, এবং পাঁচ হাজার টাকার নিচে নিলে কিন্তু সেক্ষেত্রে আগে আপনাদেরকে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু আমি এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। দেখুন কত নাইস থাকবে দোপাট্টাগুলো, সেরকম দোপাট্টা থাকবে। আজকে কটন চুনরি জয়পুরি থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, অনেক নাইস থাকবে। প্রত্যেকটা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কেউ মিস দিয়ে না। ভিডিও স্ক্রিনে কিন্তু যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। লাস্ট আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। এই সাইডগুলোতে আবার মিনাকারি প্রিন্ট করা হয়েছে। এই ড্রেসটার মধ্যে আবার মিনাকারি প্রিন্ট করা হয়েছে। দোপাটার মধ্যেও কিন্তু মিনাকারি প্রিন্ট করা থাকবে। মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে মূলত দোপাটাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।